তুই তোর বেটার হাত ধরে চলে যাও।
চলো।
না গেলে তো জোর করে নিয়ে দেওয়া যাবে না।
এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়া বলতেছি।
তোমার বাবা আসছে, তোমাকে নিয়ে যাবে, হ্যাঁ তুমি সুসম্মানে চলে যাও। হ্যালো, যদি কখনো তোমার বিবেকে আসে যে তোমার বাবার সাথে থাকবে থাকবে, যদি না চায় আসতে পারছো তো দ্বিতীয়বার এটা আসছো নাকি, তৃতীয়বার চলে আসো, তোমার বাবা তোমাকে আর কখনো নিয়ে যাবে না। তোমার মেয়ে চলে যাবে।
না, আমি যাবো না।
আমার থেকে তুমি ভালো বুঝো যে বয়সটা হলো কি না।
প্রথমত কথা হচ্ছে যে আমি হিন্দু পরিবারের মেয়ে, বাট আমার মুসলিম ধর্ম ভালো লাগে।
ভালো লাগে,
ভালো লাগে।
ভালো লাগতেই পারে, অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা থাকাই উচিত, নিজের ধর্মের প্রতি গর্ব থাকা উচিত। তোমার যে তুমি যে এই কাজটা করছো, তোমার কি ভুল হয় না?
কিসের ভুল?
ভুল হয় কিনা সে কথা কও।
ভুলটা কিসের?
এই যে তুমি চলে এসছো পরিবার থেকে, এটা কি তোমার ভুল না?
পরিবারে থাকলে তো মানে মুই যে তোমার থাকবো না, কিন্তু মুই এটা আসে দিল না কিছু।
না, তুমি যে কাজটা করছো, তুমি যে এই যে হিন্দু থেকে ইসলাম ধর্মে আসছো, এটা তোমার ভুল নাকি? কও, ভুল হয় কিনা সে কথা?
ধর্মীয় দিক থেকে ভুল, কিন্তু আমার যেটা ভালো লাগছে, আমাকে যে ধর্ম
ভালো লাগাটা ভালো লাগা নয়, ভালো লাগাটা ভালো নয়।
ভালো
এটা দাঁড়াও, তোমার পয়েন্টে তুমি তুমি ভুল করছো। এই ভুলটা শুধরানো শুধরানোর সময় সিদ্ধান্ত এখন কার? গার্জিয়ান লেভেলের উপর করছে। এই যে এতগুলো জনগণ আছে, এতগুলো লোক আছে, এদের এদের এদেরকে এদেরকে কেউ মানে ভালো বলবে
ফ্ল্যাশ অফ কর,
যে একটা যে হিন্দু ধর্মের মেয়ে এখানে এসে বসবাস করতেছে, অথবা এদের মধ্যে এমন জ্ঞানী ব্যক্তি আছে যে এটা সঠিক নয়, তাহলে এরাও ভুলটা বুঝতে পারে।
ফ্ল্যাশ অফ কর।
তুমিও তো বলে যে আমার ভুল হয়েছে, তাহলে ভুলটা শুধরানোর জন্য তোমাকে কী করতে হবে এখন? আবার বাসা ফিরে যেতে হবে। হয় কিনা? আমি যেটা কথা বললাম হয় কিনা করেন।
আমার কথা শুনুন, আমার কথা হচ্ছে যে মেয়ে আপনার, আপনি কিন্তু সামনাসামনি আপনার মেয়ে আছে, আপনার শুনেন, আপনি লালন পালন আপনি করছেন, কষ্ট আপনি করছেন, মানে পিতা পুত্রের উপর হয়তো মেয়ের উপর আপনার মহব্বত আছে, আর মেয়ে আপনার বাবার উপর মহব্বত আছে, সেই জন্য আমরা সামনাসামনি করছি। আপনার মুখের পাকে দেখি তো আপনার মেয়ে আপনার উপর মহব্বত করতে পারে। যদি আমার বাবা আসছে, আমার বাবার হাত ধরে আমি চলে যাবো, এটা যে এটি যেমন বেড়ে যাচ্ছে আপনার হাতে দিকে বাবা চলার আমি চলে যাবো, কেউ আর করতে পারবে না, কোনো আর করতে পারবে না। এই জন্য আমাদের এখানে বলার কিছু নেই। আপনি আপনার মেয়েকে জিজ্ঞাসা করুন, আপনার মেয়ে আপনার উপর যদি মহব্বত করে, দয়া করে, মায়া করে, স্নেহ করে, শ্রদ্ধাশীল হয়, তাহলে আপনার হাতে চলে যাবে। আমাদের বলার কিচ্ছু নেই। আমরা জুলুম করে আপনার মেয়ে আনে আপনার হাতে তুলে দিব আপনার
জুলুম করে তুলে দিলে উনিও খুশি।
কথা বুঝে যান।
আজকে জুলুম করে তুলি দিয়ে কালকে আবার জিগাল মনে কোনো একটা করে। হ্যাঁ,
না, আমি জানি না।
চলো।
না গেলে তো জোর করে নিয়ে দেওয়া যাবে না।
এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়া বলতেছি।